আমরা গতকাল থেকে মালদা সুখদেবপুরের দিকে নজর রেখেছি, সেখানে যখন কাঁটা তার দেওয়ার bsf চেষ্টা করেছে, কাঁটা তার দিয়ে সেখানে বেড়া দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তখন বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড bangladesh, সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের, তাদের তরফ থেকে সেখানে লাগাতার বাধা দেওয়া হয়। সেই জায়গায় আমরা দেখেছিলাম সাধারণ মানুষ bsf এর পাশে এসে দাঁড়িয়েছিল। আর এবার আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে সাধারণ মানুষরা সেখানে রয়েছেন এবং কাঁটা তার দেওয়া শুরু করেছিল bsf. সেই ছবিটা আমরা দেখাচ্ছি যেখানে bsf কাঁটা তার দেওয়ার চেষ্টা করা করেছিল এবং তারপর সেই কাজটাও শুরু করেছিল, প্রক্রিয়া শুরু হয়েছিল কাঁটা তারে বেড়া দেওয়ার। bsf সেই কাঁটা তারে বেড়া দেওয়ার কাজ শুরু করেছিল, কিন্তু এরপর এইটা আমরা সকালের ছবিটা দেখাচ্ছি যখন আমাদের প্রতিনিধি ভাস্কর বোস সেখানে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তারপর সেখানকার পরিস্থিতি ঠিক কি, এখনো কি সেখানে কাঁটা তার দেওয়ার কাজ চালানো যাচ্ছে? সেখানে কি bsf খুব স্বাভাবিকভাবে এই কাঁটা তারের কাজ করতে পারছে? আমরা জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুখদেবপুর থেকে রয়েছেন ভাস্কর বসু। ভাস্কর, এই মুহূর্তের কি পরিস্থিতি, সেখানে কাঁটা তার দেওয়ার প্রক্রিয়া চলছে?
না দেখো বিশাখা, এই মুহূর্তে কিন্তু আবারও bsf কে কাঁটাতার দেওয়ার যে কাজ, সেই কাজ বন্ধ রাখতে হয়েছে, কারণ কিছু বিজিবি এবং কিছু বাংলাদেশি জঙ্গি মৌলবাদী তারা আবারও বিপত্তি সৃষ্টি করেছেন। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে ভয়ঙ্কর যে ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় তোমাকে দেখাবে, যে এই মুহূর্তে সীমান্তের ওই পারে অর্থাৎ বাংলাদেশের দিকে বেশ কিছু বাংলাদেশি জঙ্গি মৌলবাদী অনুপ্রবেশকারী চোরাচালানকারী তারা জমায়েত হয়েছেন। এবং বিশাখা, আমরা সকাল থেকে লাগাতার প্রতি মুহূর্তের আপডেট দেখাচ্ছিলাম এই সুখদেবপুরের সীমান্তবর্তী এলাকা থেকে। যে ছবিটা ধরা পড়ছে সেখানে bsf প্রথমে কাঁটাতার যে বসানোর কাজ, সেই বসানোর কাজ শুরু করে, পরবর্তী ক্ষেত্রে ফ্ল্যাগ মিটিং হয় এবং সেই ফ্ল্যাগ মিটিং এর পরেই কিন্তু বেশ কিছুক্ষণ আগে থেকে দেখা যায় যে এই বাংলাদেশিরা কিন্তু তারা আবারও জমায়েত হওয়া শুরু করেছেন। ঠিক গতকালকে যেভাবে বিজিবি তাদেরকে ঢাল করে এই কাঁটাতার বসানোর কাজ, সেই কাজ বন্ধ করার চেষ্টা করছিলেন, ঠিক আজকেও একই রকম ভাবেই কিন্তু আরো একবার যে ফ্ল্যাগ মিটিং, সেই ফ্ল্যাগ মিটিং হয়, সেই ফ্ল্যাগ মিটিং এর পরে কিন্তু এই
ঠিক এই জায়গা থেকে ভাস্কর জানতে চাইবো যে কতক্ষণ কাঁটা তারের কাজটা চালানো গেল এবং তারপর কতটা সময় তারা এই কাজটা চালানোর পর আবার বাধার মুখে পড়তে হলো, বিজিবির বাধার মুখে পড়তে হলো bsf কে।
তারা আরো জমা হয়েছেন সীমান্তের ওই পারে এবং এই মুহূর্তে কাঁটাতার বসানোর যে কাজ, সেই কাজ স্থগিত রাখতে হয়েছে bsf কে। আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় কার্যত অনেকখানি ঝুঁকি নিয়ে এই মুহূর্তে যে ছবিটা রিপাবলিক বাংলার দর্শকদের জন্য তুলে ধরছেন, সেই ছবিটা নিঃসন্দেহে ভয়ঙ্কর এবং এই ছবিটাই প্রমাণ করছে বিশাখা, এই মোহাম্মদ ইউনূসের মতো যারা জঙ্গিদের মদতদাতা, জঙ্গিদের আশ্রয়দাতা, যারা জঙ্গি মনোভাবাপন্ন, তারা ঠিক কিভাবে ভারতের নিজের সীমান্তের যে কাঁটাতার, সেই কাঁটাতার বসানোর কাজে বাধা দেওয়ার একটা মরিয়া চেষ্টা করে যাচ্ছেন। তবে তবে যারা গ্রামবাসীরা রয়েছেন তারা সাফ বলছেন, তারা গতকালকেও যেভাবে bsf এর পাশে দাঁড়িয়ে লাগাতার এই ভারতের মাটিকে অনুপ্রবেশহীন করার চেষ্টা চালিয়ে গিয়েছেন, প্রয়োজনে আজ কেন যতদিন দরকার পড়বে ততদিন তারা লাগাতার সেই কাজটা চালিয়ে যাবেন। এবং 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 বিজিবি বা এই বাংলাদেশি যারা অনুপ্রবেশকারীরা, তারা যতবার এইভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে ততবারই কিন্তু সাধারণ মানুষ তারা সাফ বলছেন, প্রয়োজন পড়লে তারা নিজেদের জীবন দিয়েও কিন্তু এই দেশের মাটিতে অনুপ্রবেশ আর হতে দেবেন না। যে bsf জওয়ানরা নিজেদের জীবনকে বাজি রেখে এই মুহূর্তে দেশের সীমান্তকে নিরাপদ করার চেষ্টা করছেন, কাজ করছেন, সেই bsf জওয়ানদের কাজে বাধা দেওয়ার জন্য বিজিবি বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী জঙ্গিদেরকে সীমান্তের একেবারে কাছে ঠেলে দিয়েছে। এবং ছবিটা দেখো বিশাখা, কত বড় দুঃসাহস, কার্যত একে দুঃসাহসী বলা চলে, কারণ যেভাবে যেভাবে এই কাঁটাতার বসানোর যে কাজ, সেই কাজ রুখতে মরিয়া এই মোহাম্মদ ইউনূসরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিশাখা, কিন্তু এটা অবশ্যই দেখার যে যে লাগাতার।
ভাস্কর, আমাদের সঙ্গে থাকো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কাঁটা তারের কাজটা শুরু হয়েছিল, কিন্তু তারপর সেটা আবার বাধা দেওয়া হয়েছে, বন্ধ রয়েছে। আর অন্যদিকে আমরা tripura র ছবিটাও দেখাচ্ছি, যে tripura তে আমরা দেখেছিলাম bsf এর সঙ্গে চোরাচালানকারী তাদের মধ্যে যেখানে যেখানে আমরা দেখেছিলাম রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এবং সেই জায়গা থেকে বিজিবি কার্যত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যখন bsf এর অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করছিল এই যারা চোরাচালানকারী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।